নমস্কার, আজ আমি যে গল্পটা পড়ে শোনাবো সেই গল্পটার নাম এমনি, লেখক স্মরণজিৎ চক্রবর্তী।
কালকে মুখ্যমন্ত্রীর সঙ্গে জরুরি মিটিং আছে, তাই নিজের ঘরে সকাল সকাল কাজ নিয়ে বসেছে বিশ্বনাথ। ওর পার্সোনাল সেক্রেটারি এখনও আসেনি। আসলে আজ রবিবার, ছুটির দিন, তাই একটু দেরি করছে বোধহয়। অন্য কেউ হলে হয়তো রাগ করত, কিন্তু বিশ্বনাথের শরীরে রাগ নেই। ওর মনে হয় রাগের মতো বিষ আর দ্বিতীয় কিছু নেই এই পৃথিবীতে। বাবা, বাবা! তুলি উত্তেজিত হয়ে দৌড়ে এলো ঘরের মধ্যে। বিশ্বনাথ মুখ ফিরিয়ে তাকালো। শ্যামলা মেয়েটার চোখ মুখ উত্তেজনায় লালচে হয়ে আছে, একটু যেন হাঁপাচ্ছে, সঙ্গে মুখে হাসি। দশ বছরের মেয়ে, বাবার খুব ন্যাওটা। বিশ্বনাথ জিজ্ঞেস করল, কি হয়েছে মা? তুলি বলল, তপন কাকু এসে গেছে টিভি লাগাতে, তুমি দেখবে না? বিশ্বনাথ অবাক হলো, এই সকাল সাড়ে আটটাতেই চলে এসেছে টিভি লাগাতে। তুলি বলল, হ্যাঁ গো, আমি বলেছিলাম যে তাড়াতাড়ি ইনস্টল করে দিতে। ডিএমের মেয়ে না আমি, আমার কথা শুনবে না? সেভেন্টি ফাইভ ইঞ্চেস, ওহ মনে হচ্ছে বসার ঘরটা যেন একদম সিনেমা হল হয়ে গেছে। ডিএমের মেয়ে, এমন কথা ভাবতে নেই মা, ক্ষমতা আজ আছে কাল নেই, এসবের সঙ্গে অ্যাটাচড হতে নেই, তাতে কষ্ট পেতে হয়। বিশ্বনাথ হাসল, বলল, আর আমি একটু দরকারি কাজ করে নিই মা, তোমরা দেখো। তুলি বিরক্ত হলো, তুমি কখনো টিভি দেখো না কেন গো? ডাকলেই এড়িয়ে যাও কেন? বিশ্বনাথ মেয়ের মাথায় হাত দিয়ে বলল, কোনো কারণ নেই মা, এমনি। তুমি গিয়ে দেখো, আনন্দ করো, কেমন? পঁয়ত্রিশ বছর আগের কথা। অনেকটা দেরি হয়ে গিয়েছে, তাই ঊর্ধ্বশ্বাসে দৌড়ল বিশ্বনাথ। কোচিংয়ে সুব্রতদা রবিবারগুলোই ইচ্ছে করেই যেন দেরি করে ছাড়ে। ওদিকে মহাভারত শুরু হয়ে যাবে যে, প্রতি রবিবার মহাভারত না দেখলে কি যে মন খারাপ করে বিশ্বনাথের। লোহা জেঠুর বাড়ির জানলায় ভিড় লেগে যায় মহাভারত দেখার। দুটো জানলায় কম বেশি কুড়ি জনের মতো মানুষ ভিড় করে, জায়গা পাওয়াই মুশকিল হয়ে যায়। ভাগ্যিস নুরি আছে। নুরি ওর বোন, এগারো বছর বয়স, শ্যামলা রোগা পাতলা চেহারা, বড় বড় চোখ, সঙ্গে মুখে খই ফুটছে যেন। ও সবার সঙ্গে লড়াই করে বিশ্বনাথের জন্য জানলার সামনে জায়গা রাখে। আসলে ওদের বাড়িতে টিভি নেই। ওদের বাবা কাছের একটা হাই স্কুলে দারোয়ানের চাকরি করে, খুবই সামান্য মাইনে। টানাটানির সংসারে তাই আর এসব বিলাসিতা করার কথা ওরা ভাবতেও পারে না। টিভি ছাড়াই ওদের চলে যায়।
এমনিতে ওদের দুই ভাই বোনের টিভি দেখার নেশা খুব একটা নেই, কিন্তু এই একটা সিরিয়াল ওরা দেখতে চায়। লোহা জেঠুর বাড়িতে রঙিন টিভিটা বসার ঘরে এমন করে রাখা যে বড় দুটো জানলা দিয়ে বাইরে থেকে স্পষ্ট দেখা যায়। মহাভারত ওর খুব পছন্দের সিরিয়াল হলেও অন্যের বাড়িতে এভাবে জানলা দিয়ে টিভি দেখতে লজ্জা করে বিশ্বনাথের। কিন্তু নুরি এমন করে বলে যে ও না বলতে পারে না। আসলে নুরিকে কিছুতেই ও না বলতে পারে না। নুরি সবার খুব আদরের। এই টিভি দেখা নিয়ে মাও বকে, বলে লেখাপড়া নেই তোদের, আর অন্যের বাড়ির জানলা এভাবে ঝুলে ঝুলে দেখিস কেন, মান সম্মান নেই একটা। হঠাৎ কোনো দিন যদি খারাপ কিছু বলে দেয় আমাদের কতখানি অপমান হবে ভেবে দেখেছিস? নুরি মাকে অন্যভাবে প্রতিহত করে, কটকট করে বলে, আর তো মোটে কয়েকটা বছর, তারপর আমার দাদাই বাড়িতে টিভি কিনে আনবে, বড় টিভি, তাই না রে দাদা? বিশ্বনাথ লেখাপড়ায় খুব ভালো, ও বোঝে বাড়ির সবার ওর প্রতি খুব আশা, এই কারণে মাঝে মাঝে ভয়ও করে ওর। আসলে প্রত্যাশার মতো চাপ জীবনে খুব কম আছে, যাকে এটা সামলাতে হয় সেই এর ভার জানে। লোহা জেঠুর বাড়ির সামনে আজও বেশ ভিড়, জানলায় লোকজন যেন ঝুলছে, অনেকেই এখানে মুখ চেনা হয়ে গিয়েছে এখন। বিশ্বনাথ গিয়ে ভিড়ের বাইরে দাঁড়িয়ে নুরি নুরি বলে চিৎকার করে ডাকল। একটা অল্প বয়সী মেয়ে ভিড়ের মধ্য থেকে বলল, ও নেই, চলে গেছে। চলে গেছে? বিশ্বনাথ অবাক হলো, মহাভারত না দেখেই? হ্যাঁ রে, আসলে ও কথা বলছিল জোরে জোরে, বাড়ির মধ্যে থেকে একজন এসে ধমক দিয়েছে, ভিখিরি বলেছে, বলেছে ভিখিরিদের মতো এসেছিস, চুপ করে থাক, এত গলাবাজি কিসের? তাই নুরি কাঁদতে কাঁদতে চলে গেছে। বিশ্বনাথ জানে নুরি খুব অভিমানী, ও আর অপেক্ষা না করে বাড়ির দিকে দৌড়ল। থাক, আজ আর সিরিয়াল দেখে কাজ নেই, গলি দিয়ে সামনে গেলেই বড় রাস্তা, আর সেটা পেরিয়ে কিছুটা দূরে ওদের বাড়ি। বড় রাস্তার কাছে গিয়ে থমকে দাঁড়ালো বিশ্বনাথ। ওদিকে বেশ ভিড়, আর সেই ভিড়ের মধ্যে বাবা মাকে দেখতে পেল। কি হয়েছে? ও ঊর্ধ্বশ্বাসে দৌড়লো বাবা মায়ের দিকে। ভিড়ের মধ্যে কিছু লোক রাস্তার গাড়ি থামানোর চেষ্টা করছে। বিশ্বনাথ দেখল বাবার কোলে শুয়ে আছে নুরি, চোখ বন্ধ, হাত দুটো ছড়ানো, মাথায় আর মুখে রক্ত। হাত পা কাঁপছে বিশ্বনাথের। নুরির কি হয়েছে, এমন রক্ত কেন? বিশ্বনাথ মাটিতে বসে পড়ল, মাথা একদম শূন্য ওর। ও শুনল লোকজন বলছে মেয়েটা কাঁদতে কাঁদতে কোনো দিকে না তাকিয়ে রাস্তা ক্রস করছিল, হঠাৎ একটা গাড়ি এসে।
সেদিন বিকেলে সব মায়া কাটিয়ে চলে গিয়েছিল নুরি। বাইরে পাখিরা ডাকছিল খুব। সূর্যের শেষ আলো স্কাইলাইট দিয়ে এসে পড়ছিল হাসপাতালের ঘরের মেঝেতে। বাবা মায়ের সঙ্গে বিশ্বনাথ দাঁড়িয়েছিল লোহার বেডের সামনে। নুরি শুধু একবার চোখ মেলে তাকিয়েছিল। দুর্বল গলায় অস্ফুটে বলেছিল, দাদা, আমরা ভিখিরি নই তো? চলে এলাম এখনকার সময়ে। তুলি রাগ করে তাকিয়ে আছে বিশ্বনাথের দিকে। সেই শ্যামলা রোগা পাতলা চেহারা, বড় বড় চোখ, অবিকল যেন নুরি। পিসির সঙ্গে ভাইঝির এমন অদ্ভুত মিলও হয়। তুলি বলল, তোমার সবেতেই এক কথা, এমনি ভালো লাগে না আমার। তারপর মা মা বলতে বলতে চলে গেল। বিশ্বনাথ মাথা নিচু করে বসে রইল। এমনি ছাড়া আর কি বা বলবে? এই একটা শব্দের তলায় মানুষ কত কিছু যে লুকিয়ে রাখে, কত না বলা না বলতে পারা কথাকে যে ঢেকে রাখে এই এমনি। বিশ্বনাথ মুখ তুলে তাকালো। দেওয়ালে মা, বাবা আর নুরির ছবি। আজ ওরা কেউ নেই। বিশ্বনাথের বুকের মধ্যে যেন একটা পাতা ঝরে যাওয়া জঙ্গল রয়ে গিয়েছে শুধু। বাড়ির টিভিটা খারাপ হয়ে যাওয়ায় এখন সবচেয়ে বড় টিভি কিনেছে বিশ্বনাথ। কিন্তু ছোটবেলার সেই দিনটার পর থেকে আর কোনো দিন নিজে টিভি দেখে না ও। কেন দেখে না সেটা কাউকে বলবে কি করে? জীবনে সব কথা কি আর বলে ওঠা যায়? মেয়ে ডাকলো, তাও গেলে না? স্ত্রী রূপালীর গলা পেয়ে মুখ ফিরিয়ে তাকালো বিশ্বনাথ। তখনও চোখ মোছা হয়নি ওর। রূপালী অবাক হয়ে জিজ্ঞেস করল, ও কি, চোখে জল কেন? কাঁদছ? কি হয়েছে? বিশ্বনাথ দ্রুত চোখ মুছে জোর করে হাসার চেষ্টা করল। তারপর বলল, ও কিছু না, এমনি।